অভাব কোনোদিনও প্রতিভা বিকাশের প্রতিবন্ধক হতে পারে না। সততা, সৎসাহস, অধ্যবসায় এবং উচ্চাকাঙ্ক্ষা মানুষকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়, তারই জ্বলন্ত প্রমাণ। আজকের সভার মুখ্য আকর্ষক ধুবড়ি মেডিকেল কলেজে এমবিবিএস পড়ার সুযোগ প্রাপ্ত রশিদা খানম। বারৈগ্রাম নঘরিয়া গ্রামের বাসিন্দা জনাব আফতাব উদ্দিন সাহেবের মতো মধ্যবিত্ত বাবার ঘরে জন্ম নিয়েও আজ সে neet qualify করে ডাক্তার হওয়ার সুযোগ পেয়েছে। দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদ তথা এলাকাবাসী আজ গর্বিত। দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদের পক্ষে আমরা যুব উন্নয়ন পরিষদের কর্মকর্তাবৃন্দ আফতাবউদ্দিন সাহাবের বাসভবনে উপস্থিত হয়ে গর্বিত পিতা মাতা আমাদের দক্ষিণ করিমগঞ্জের গর্ব প্রতিভাবান রশিদা খানমকে সংবর্ধিত করলাম। আমাদের উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন কবি, সাহিত্যিক, শিক্ষক কামাল উদ্দিন সাহেব।
দক্ষিণের তরফ থেকে আমাদের অত্রাঞ্চলের একটি মেয়ে, আমাদেরই গর্ব, জনাব আফতাবউদ্দিন সাহেবের মেয়ে রশিদা খানম neet qualify করে বর্তমানে ধুবড়ি মেডিকেল কলেজে অ্যাডমিশন পেয়েছে। তাকে আমরা সম্বর্ধিত করছি আজ। তা আমাদের জন্য যদিও সামান্য উপহার তার হাতে তুলে দিচ্ছি, কিন্তু তা হয়তো আমরা আমরা যে গর্বিত, আমরা আশা করি, আশাবাদী ওই মেয়েরা আমাদের অঞ্চল, আমাদের দেশ, আমাদের রাজ্য উপকৃত হবে একদিন, এই আশা রেখে আমি তার হাতে এই জিনিসটা দিচ্ছি।